আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই হুজুরের
শুনেন।
চারটি বিষয় যদি কোনো পুরুষকে দেওয়া হয়, বুঝতে হবে আল্লাহ তাকে দুনিয়া আখেরাতের সব কল্যাণ দিয়ে দিচ্ছে। এখন আজকে মিলায়েন যে আপনি এই চারটা পেয়েছেন কিনা। যদি না পেয়ে থাকেন দোয়া করবেন আল্লাহ যেন দিয়ে দেয়। কয় জিনিস? চার জিনিস যদি দুনিয়াতে পান, বুঝতে হবে আপনি দুনিয়ার কল্যাণও পেয়ে গেছেন আর আখেরাতটাও পাবেন। قال رسول الله صلى الله عليه وسلم أربع من أعطيهن أعطي خير الدنيا والآخرة। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চারটি জিনিস দান করেছেন, যাকে চারটি জিনিস দেওয়া হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ দেওয়া হয়েছে। এক নাম্বার কলবান শাকিরা, এমন একটা কলব যে কলব শুকরিয়া আদায় করে। দুই নাম্বার লিসানান যাকিরা, এমন একটা জিহ্বা যে জিহ্বা আল্লাহর জিকির করে। তিন নম্বর বাদানান আলাল বালাই সাবিরা, এমন একটা শরীর যে শরীরটা বিপদ আপদে ধৈর্য ধারণ করে। চার নাম্বার ওয়াজাওজাতান সালিহাতান লা তাবগি কাওলান ফি নাফসিহা ওয়া মালি। আল্লাহ কোন পুরুষকে যদি এমন একটা বিবি দেয় যে বিবি তার নিজের ব্যাপারে কোনো খেয়ানত করে না, স্বামীর সম্পদের ক্ষেত্রেও কোনো খেয়ানত করে না, এই চারটা জিনিস যাকে দেওয়া হবে বুঝতে হবে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ তাকে দেওয়া হয়েছে।